এবার আমাদের গন্তব্য বীরগঞ্জ, গোপালগঞ্জ, যেখানে যেতে হলে আমাদের প্রচুর কষ্ট করতে হচ্ছে। দেখুন কি পরিমাণ মানুষের ভিড়। ওই দেখা যায় হলো মন্দির। এখান থেকে হেঁটে আমাদের যেতে হইতেছে, কোনো গাড়ি এখানে চলে না, কারণ অতিরিক্ত মানুষের জন্য গাড়ি বন্ধ করে দিয়েছে কমিটির লোকজন।
এখানে দু গোটা লোক নাই দেখা পাচ্ছে।
অবশেষে আমাদের অপেক্ষার পালা শেষ হতে চলছে। আমরা মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি।
থাকিবেই। আর কোনটা যাবেন? আর কোনটা? আর কোনটা? এটার পর আর কোনটা যাবেন? হ্যাঁ, তা বলে এই ব্যক্তি বলে যা আছে তা বলে সব বলে দেখবেন, জগদল বলে যাবেন,
হ্যাঁ, এইখানে তো আগে বাইরে এদিকে দিয়ে এক দিয়ে
বরচুনা বলে যাবেন।
দামটা দেখি একবার কোন
এই জন্য এই জন্য যেটা বড় পূজা উঠে যাওয়া হয় না।
দিন দুপুরে যদি আসতাম তাহলে জ্যামটা কম হতো।
গান আগে আসে, আগে আসা লাগে।
সকালে বার হবেন, অঞ্জলি দেওয়ার পরেই বার হবেন।
হ্যাঁ, দুপুরে বেরোলেই ঠিক আছে।
ওই যে ওই সময়টা দেওয়া আমার বাইরে না, ওই সময়টা আসা।
হ্যাঁ, যেই সময় যেই সময় গাড়ি নিয়ে বাইর হইছে
হ্যাঁ, তাহলে তাহলে ঠিক হলো।
এত লাইটিং দেখে আমার কি করবি?
লাইটিং আমরা মোবাইলেতে দেখে মন এই আরো আরো নিতে হইতো বাতাস খাওয়ার জন্য।
দিতেছে তো, জনে জনে দিতেছে।
লাইটিং বন্ধ আছে। আমি একবার আমি একবার উঠছিলাম তিন দিনে নিয়ে এই বর্মিতে, অথচ এই সামনেই বসছি একবারে।
আচ্ছা শোনো, গেটের অনে যায় আমি তোমার কাছে নিমু ক্যামেরাটা, তুমি খালি কিবার জায়গাটার নাম কবা, অনুভূতিটা কেমন?
এটা কি পুতুল নাচ না যাত্রা? ধানবাড়ি।
এই মোক ছাড়েন না, মোর কিন্তু মোবাইল নেই।
এই হলো সেই ঐতিহাসিক মন্দির বীরগঞ্জ গোপালগঞ্জ সুন্দরী হাট গাছ সার্বজনীন দুর্গা পূজা মণ্ডপ, যেটি বর্তমান আমাদের উত্তর উত্তরবঙ্গের ভাইরাল একটি মন্দির।
আমি আবারও দৃষ্টি করছি, যারা রাস্তায় ঘোরাঘুরি করছেন, ব্রিজের মাথায় ঠেলাঠেলি পারাপারি করছেন, আপনারা কেউ
এই দেখুন, আমাদের মন্দিরে প্রবেশ করতে হলে কত কষ্ট করে মন্দিরে প্রবেশ করতে হবে। এখানে অনেক অনেক ভিড়।
আপনাদের দৃষ্টিতে আকর্ষণ করছি, যারা ব্রিজের মাথায় রয়েছে
এটা হলো ছেলেদের লাইন আর এটা হলো মেয়েদের লাইন।
ভদ্রতার সহিত আস্তে আস্তে আসবেন,
যদিও মা বোনেরা এখনো মানে আসেনি।
পুরুষদের ছেড়ে দিন।